সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ভাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তিনি তার বাহিনী নিয়ে এসে সরাসরি ছাত্র জনতার উপর গুলি চালায় এবং সেই গুলিতেই পাবনার আমাদের দুইজন ভাই শহীদ হয়। সেখানে আমাদের প্রিয় ভাই জাহিদুল ইসলাম এবং মাহবুব, দুইজন ভাই শহীদ হয়। তখনও আমরা শহীদ হওয়ার খবরটা আসলে শুনতে পারি নাই। জাহিদ যে ছেলেটা শহীদ হয়েছে সেটা আমার বাড়ির একদমই নিকটে, সম্পর্কে আমার মামাতো ভাই হয় এবং সেদিনকে আন্দোলনে আমরা একই সাথে গিয়েছি, এক সিএনজিতে সাতজন একসাথে গিয়েছি, একই সাথে পাশাপাশি ছিলাম মিছিল শুরুর প্রথম দিকে, কিন্তু পরে সে আমার থেকে আলাদা হয়ে গিয়েছিল। আমরা পর্যায়ে একটা পর্যায়ে পিছনে হতে বাধ্য হই। পিছু হটে গিয়ে আহ পাবনা আলিয়া মাদ্রাসার দিকে যখন অবস্থান করি, দেখি যে ওখান থেকে পশ্চিম দিক থেকে একটা গেট থেকে আবারও কিছু ছাত্রলীগের কর্মীরা আমাদের উপর আবারও হামলা করছে। ওরা আবার অস্ত্র নিয়ে ফায়ার করতে করতে আগে আসলে আমাদের হাতে তো কিছু নাই, আমরা আবারও কিছুটা পিছু হটে সরকারি অ্যাডাল্ট কলেজের সামনে অবস্থান করলাম। তারপরে আমরা ওখান থেকে ধাওয়া দিলে ওনারা পিছিয়ে পিছু হটে, আমরা আবার ঘুরে লতিফ টাওয়ারের সামনে আসি। লতিফ টাওয়ারের সামনে এসে যে ছেলেটা শহীদ হয়েছে জাহিদ, আমি ওকে বারবার ফোন দিচ্ছি কিন্তু ফোন রিসিভ করে না। যখন ফোন রিসিভ করতেছে না তখন মানে ভিতরে কেমন যেন একটা কাজ করতে, কি হলো কি হলো এরকম একটা টেনশন কাটছে কাজ করতেছে। তার মাঝখানে আমাকে ওর বোন ফোন দিল, জাহিদ শহীদ জাহিদের বোন আমাকে ফোন দিল যে মেহেদি, জাহিদকে তো ফোন দিয়ে পাচ্ছি না, দেখো তো ওর কি অবস্থা। আমি বললাম আমি আপু আমিও তো চেষ্টা করতেছি বাট ওকে পাচ্ছি না। পরে আমি যেখান থেকে গুলি হয় আমাদের উপর সেই স্থানটাতে আবার ঘুরে যাই। ঘুরে যাওয়ার পরে জাহিদরা আসলে তিন ভাই, তিন ভাই সেদিনকে আহ মিছিলে উপস্থিত ছিল, তৌহিদ এবং নাহিদ। তৌহিদ হচ্ছে বড় এবং নাহিদ ছোট। ওদের সাথে ওখানে গিয়ে আমার দেখা হয়। ও জাহিদের বড় ভাই আমার থেকে জিজ্ঞেস করে, ভাই আহ জাহিদকে তো পাচ্ছি না, জাহিদকে একটু দেখেন তো ফোন। আমি বললাম ভাই আমি তো ফোন দিচ্ছি বারবার, ওর তো ফোন রিসিভ করে না। পরে তৌহিদ তৌহিদ ফোন দেয়, ফোন বারবার ফোন দেওয়ার পর একটা ছেলে ফোন রিসিভ করে, বলতেছে যে ফোন রিসিভ করেই প্রথম শব্দ যে জাহিদ তো আর নেই, আপনারা দ্রুত সদর হাসপাতালে চলে আসেন। তৌহিদ, নাহিদ, আমি এবং আমার সাথে একটা ভাই ছিল শামীম, আমরা চারজন। কিন্তু তখনকার আসলে পরিবেশটা বোঝানো কষ্টকর, কি একটা থমথমে পরিবেশ, কোন দিকে যাব, মানে চারিদিক থেকে আক্রমণের সংখ্যা, আমি কোন দিক দিয়ে গেলে যে হাসপাতালে নিরাপদভাবে পৌঁছাতে পারবো এটা আমার জানা নেই। আর গাড়ি ঘোড়াও নেই এইভাবে। একটা রিক্সা ম্যানেজ করলাম, রিক্সাতে চারজন গেলাম। চারজন গিয়ে দেখি যে সদর হাসপাতালে পৌঁছানোর পরে দেখি যে আমাদের ভাই জাহিদের নিথর দেহ পড়ে আছে হাসপাতালের মেঝেতে। এই তো হচ্ছে অবস্থা ভাই।
আচ্ছা, ওখানে আমাদের জাহিদ ভাই যে শহীদ হলেন, সেখানে উনি কি হসপিটালে ট্রিটমেন্ট পাইছিলেন?
আসলে কতটা হৃদয় বিদারক।
মানে ওখানের কর্তৃপক্ষ কি তাকে ট্রিটমেন্ট দিছিল, নাকি ওখানেও বৈষম্যের শিকার হয়েছে?
না, ট্রিটমেন্ট হওয়ার সুযোগ হয় নাই। ওখানে ওখানে নিয়ে গেছে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন।
ও আচ্ছা আচ্ছা, মানে মৃত্যু হওয়ার পরেই ওখানে নিয়ে যাওয়া হয়েছে আর কি।
হ্যাঁ,
পরবর্তীতে ওখানে এই আহ, এই যে হত্যার ইসে কি মামলা হয়েছে এখন পর্যন্ত?
আচ্ছা, মামলার বিষয়টা পরে আমরা যখন হাসপাতাল থেকে লাশ নিয়ে বের হই, হাসপাতাল থেকে লাশ নিয়ে বের হই, আমাদের মধ্যে এখন আহ ওটা ছন্ন ছাড়া হয়ে গেছে, বিক্ষিপ্ত একটা অবস্থা। ফাইনালি কোন কোনটা করলে ভালো হবে এরকম কোনো সিদ্ধান্ত আমরা পাচ্ছিলাম না। আমরা লাশটা নিয়ে শহর অভিমুখে যাত্রা করি। সেটা হচ্ছে আপনার হাসপাতালের স্ট্রেচার যেটা আছে না, যেটার উপর রাখে একবার যাতায়াত করে, ওটার উপর নিয়ে আমরা আগাতে থাকি লাশটাকে।
হুম,
আমরা গুটি কয়েক ভাই, আহ পাবনা সদর থানা এবং হাসপাতালের দূরত্ব খুবই কম। আমরা যখন সদর থানার দিকে, সদর থানা পার হয়ে আমাদেরকে শহরে প্রবেশ করতে হয়। আমাদের সামান্য যেখান থেকে যাই আক্রান্ত হয়েছে আমরা সেই জায়গাতে আবার পুনরায় লাশ নিয়ে ব্যাক করতে চাচ্ছিলাম আর কি, আমাদের চিন্তা ভাবনাটা এমন ছিল। আমরা যখন সদর থানার সামনে আসি, পুলিশ আমাদেরকে ব্যারিকেড দেয়, লাশ নিয়ে আসতে দিবে না, তারা আমাদের লাশ নিয়ে আসতে দিবে না। অ্যান্ড then সেটা হচ্ছে আপনার লাশের ময়না তদন্ত করতে হবে, সুরতহাল রিপোর্ট করতে হবে, এই রকমের বিভিন্ন আহ শখ দেখায় তারা আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে। তারা যখন প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করে, আমরা তাদের সেটা সেটাকে প্রতিহত করার চেষ্টা করি এবং তাদেরকে এক পর্যায়ে আহ ব্যারিকেড তাদের ব্যারিকেড ভেঙে আমরা লাশ নিয়ে আবার পুনরায় সেই লতিফ টাওয়ারের সামনে আসি। এবং লতিফ টাওয়ারের সামনে আসলে আমাদের যে ভাইরা ওখানে উপস্থিত ছিল, তাদের মাঝে স্বাভাবিকভাবেই একটা আবেগ কাজ করে, আমার ভাই মারা গেছে চোখের সামনে। তারা পুনরায় আবার আহ স্লোগান দিতে শুরু করে। স্লোগান দিয়ে পাবনা শহরের দিকে যখন আবার যখন আগানোর জন্য চেষ্টা করে, তখন আহ আমাদের উপর আবারও পুনরায় গুলি চালানো হয়। এবং সেটা হচ্ছে পাবনা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি এবং পাবনা সদর পাঁচ আসনের এমপি তার স্বয়ং উপস্থিত সহ এবং পাবনা যত আওয়ামী লীগের আহ নেতাকর্মী ছিল তারা সশস্ত্রভাবে
অংশ নেয় সেখানে।
প্রকাশ্য দিবালোকে অস্ত্র সহ তারা আমাদের উপর হামলা করে এবং পুনরায় আবারও গুলি চালানো হয়। এবং যখন গুলি চালানো হয় আমার ভাইয়েরা পিছু হটতে থাকে, আমরা লাশ নিয়ে মাত্র পাঁচ ছয় জন ভাই আসলে লাশ নিয়ে ওই স্ট্রেচারের এক পা ভাঙা আর রোডে অসংখ্য ইট পাথর, আসলে লাশ নিয়ে দৌড়ানোটা খুবই কষ্টকর। আসলে ওই মুহূর্তটা আপনাকে বলে বোঝানোটা কষ্টকর, কারণ এই একদিকে লাশ নিয়ে দৌড়াচ্ছি, মনে করছে আমার ভাইকে আমি রেখে যাব না, আবার বাস্তবতা যেটা আমার ভিতরেও কাজ করতেছে যে আবার ওই গুলি না এসে আমার গায়ে লাগে, কারণ অস্বাভাবিক কিছু না, তারা মুহুর মুহুর গুলি ছুটতেছে।
বলে বোঝানো যাবে না, সেটা বুঝতে পারছি। হুম।
ওইভাবেই আমরা লাশ নিয়ে দৌড়াইতে দৌড়াইতে সরকারি অ্যাডাল্ট কলেজের সামনে আসি এবং অ্যাডাল্ট এটা আধা কিলো আপ পাঁচশো মিটার প্লাস হবে দূরত্ব।
আচ্ছা,
দৌড়ে আসার পরে আমরা যখন লাশ, তখন আমরা সিদ্ধান্ত যে লাশ নিয়ে আমরা এখানে আর থাকবো না, লাশ বাসায় নিয়ে আসবো। কিন্তু বিভিন্ন অ্যাম্বুলেন্সকে ফোন দিই, তারা আসতে রাজি হয় না যে আমরা এইরকম পরিবেশের মধ্যে আমরা ওখানে যাব না, মানে তারা আসতে সাহস করতেছে না যে গাড়ি ভাঙচুর হবে বা এরকম একটা কিছু হইতে পারে।
বে- বিভিন্ন জায়গা থেকে আসলে অসহযোগিতা তখন করা হয়, আমরা সেটা জানি। কিন্তু পর পাঁচই আগস্টের পরে মানে যখন আহ, ভালো সময় আসলো, তারপরে কি মামলা হয়েছে কিনা এই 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 হত্যাকে কেন্দ্র করে?
পরে আমরা বাধ্য হয়ে আচ্ছা পাঁচই পাঁচই আগস্টের পরে এটা মেবি সাত কি আট তারিখের দিকে একটা মামলা হয়েছে, মামলা হয়েছে একশো বিশ প্লাস লোকের নাম দিয়ে মামলা হয়েছে এবং মামলার বাদী আপনার শহীদ জাহিদ এবং মাহবুবের পিতা, যে দুজন ভাই শহীদ হয়েছে সেই দুজন ভাইয়ের বাবা বাদী হয়ে মামলা করেছে।